তো নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন একটা ট্যুর ব্লগ নিয়ে হাজির তোমাদের সামনে। আজকে যাবো আমরা উলুবেড়িয়া না কোথায় রাসমেলা। তো আমরা বন্ধু, আমার একটা বন্ধু আছে শুভঙ্কর, তো সে গাইড করবে। তো আমরা এখন বাঁধের ওপরটা রয়েছি, যেমন দেখতে পাচ্ছ। এখান থেকে যাবো আছিপুর, ওখানে গাড়ি গ্যারেজ করে দেন রাস্তা পার। তো আমরা এখান থেকে আছিপুর যাবো, আছিপুর থেকে খেয়া পার হবো গাড়ি গ্যারেজ করে, তো দেন ওপারে গিয়ে কিছুটা হেঁটে মেলা। আমাদের রাস্তায় যেতে যেতে গাড়ি পাঞ্চার হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা। এখন এর গাড়িটা বন্ধ হয়ে, গাড়িটা পাম্প করতে পারো, ঠিক আছে। দেখি আমরা এখন আছিপুর ঘাটে পৌঁছে গেছি। এখন তাড়াহুড়ো করছি যাবো বলে, লঞ্চ বেরিয়ে যাবে। যাবো যাবো যাবো। দেখতে পাচ্ছ এই ঘাট। লঞ্চ ছেড়ে দিয়েছে, আমরা উঠতে পারিনি গাইস, ঠিক আছে।
ওটাই তো, ওটাই তো মেলাটা। তাহলে এখান থেকে তো অটো করে যেতে হবে নাকি?
সবাই এখন দাঁড়িয়ে আছি, লঞ্চ মিস করেছি আমরা। আমরা এখন আমরা লঞ্চে উঠে আছি। নামছি তো, নামছি, আমরা নেমে আছি। তো আমরা এখন জয় মা গঙ্গা। আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে এখন, আমরা এখন যাচ্ছি উলুবেড়িয়া রাসমেলার দিকে। ভাই এই লঞ্চে আমরা এখন বসে গেছি গাইস, লঞ্চে বসে গেছি। চলো গেট করে আমরা এখন নামবো ঘাট, উলুবেড়িয়া ঘাটে। এদিক থেকে গিয়ে ওইদিকে মেলা হচ্ছে।
এখন নেমে গেছি ঘাট পার হয়ে, এখন যাচ্ছি মেলার দিকে। খুব ভিড় পড়েছে, খুব ভিড়, খুব ভিড়। তোমরা কারা কারা এসছো, ঘুরে গেছো, কমেন্ট করে জানিও। তো মেলায় আমরা ঢুকে গেছি এখান থেকেই।
ভিডিও করছি, ভালো করছি। এপারটা দিয়ে একটা বউ যদি নিয়ে যেতে পারি খুব দারুণ হয়, চলো বাবা খুশি হবে কি।
স্পেশাল ঘুগনি মেলা, আমরা লাইন দিয়ে দিয়েছি, জানি না কি দেখতে হবে কি দেখতে হবে।
টিকিট আছে নাকি মেলা?
মাইক আছে, মানে একটা ফর্সা ফর্সা লাগছে, খুব বহুত ফর্সা লাগছে। আমরা এখন পৌঁছে গেছি মন্দিরটাতে, যেখানে প্যান্ডেল ঠাকুরের।
মেলা থেকে বাইরে যাওয়ার জন্য মেন গেট মাতৃ মন্দিরের পাশ দিয়ে, দ্বিতীয়টি নাগরদোলার পাশ দিয়ে, তৃতীয়টি আনন্দম লাইব্রেরির পাশ দিয়ে। আপনারা মেন গেটের কিনারাতে এই গেটগুলি ব্যবহার করুন।
সামনে সেলিব্রিটি যাচ্ছে, মাইক টিভি ওই জন্য হেলমেট পরে, যাতে কেউ চিনতে না পারে ওকে, জন্য হেলমেট পরে আছে, ঠিক আছে।
ছোট ছোট বাচ্চাদের হাত ধরে থাকুন, পকেট মার হইতে সাবধান থাকুন।
কোন দিকে যাবো আমরা?
এই দেখো মেলা, এখন তোমাদের সামনে তোমরা আমার তোমাদেরকে মেলা ঘোরাবো। মেলা মানেই আলাদা এক উত্তেজনা, আলাদা এক খাওয়া দাওয়া, ফুচকা, বাদাম আর হরেক রকমারি জিনিসের দোকান, ঠিক আছে। দেখো মাইক, তোমার বিরাট কোহলি ছোলে বাটরে, বিরাট কোহলি ছোলে বাটরে। দেখো
কই রে?
যে সমস্ত দর্শনার্থীরা অযথা রাজমঞ্চের বাইরে আছে, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের রাজ দেখা হলে রাজমঞ্চ ত্যাগ করুন। চলাচলের রাস্তার মাঝখানে দাঁড়িয়ে অযথা ভিড় করবেন না। চলাচলের রাস্তার মাঝখানে দাঁড়িয়ে অযথা ভিড় করবেন না। মেলা আপনি দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন। যে সমস্ত দর্শনার্থীদের রাজ
গাইস আমার কোনো গার্লফ্রেন্ড বা বউ নেই যে এখান থেকে কিছু কিনে দিতে পারি।
ব্যবস্থা করা হয়েছে। মেলা থেকে বাইরে যাওয়ার জন্য মেন গেট ছাড়া আরো তিনটি গেটের ব্যবস্থা করা হয়েছে। প্রথমটি মাতৃ মন্দিরের পাশ দিয়ে, দ্বিতীয়টি নাগরিকের সামনে চলে আসুন। আপনার বাড়ির লোক আপনার আপনারা লঞ্চে যাওয়ার জন্য
এখানে আপনাকে চিনে নিয়েছি, আপনি যতই মুখ লোকান, আপনি তো মাইক ডিভিলিয়ার্স। এই দেখো, ওই নাগরদোলা আমি উঠবো না। এরকম আমরা ফুচকা খেতে এসেছি, দশ টাকার চারটে, দশ টাকা চারটে।
আরে তোরা খাবি তো লাইনে দে।
দুদিক দিয়ে অ্যাটাক হচ্ছে, দুদিক দিয়ে।
হ্যাঁ দাও, দুটো দাও।
পাতা দেওয়ার নতুন সিস্টেম, পুরাতন দিনের যেরকম পাতা দিত সেরকম ভাবে শাল পাতাটা এরকম ভাবে দাও। আমরা এখন
এই এইগুলো তো দেখিনি আমি, অনেক ছিঁড়েছি তো নেই। চল চলে ঠিকঠাক দাম দাও কিন্তু বলে দিলাম। ওই হাজার কত টাকা বলে জানো তো? তিনশো।
নিয়েছি এইটা, একটা পিকাচু, এই যে এই যে ঠিক আছে, আর এদিকে কি আছে?
একই দাম বাবু।
হ্যাঁ
একই দাম।
একটা, হ্যাঁ হয়ে গেছে।
লর্ড কৃষ্ণ।
একটা
এই এইটা টাকা দিন।
হয়েছে কমপ্লিট।
একান্ত অনুরোধ, অযথা মেলায় ঘোরাঘুরি না করে এক জায়গায় না দাঁড়িয়ে যে যার বাড়ির গন্তব্য দিকে আপনারা দয়া করে মেলা পরিত্যাগ করুন।
মাইক আছে, আমরা এটা ফর্সা ফর্সা লাগছে, খুব খুব ফর্সা লাগছে। রোল বানাচ্ছে, দেখতে পাচ্ছ রোল, রোল আর চাউ একসাথে হচ্ছে। চলো ততক্ষণ রোলটা আসুক, তারপর খেয়ে তোমাদেরকে দেখ।